আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি সকলে ভালো রয়েছো। তো আজ পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আজকে পশ্চিমবাংলার সেরা টুর্নামেন্ট বাঁকুড়া জেলার অন্দা বেড়াখামার টুর্নামেন্ট দুটো সেমিফাইনাল এবং একটি ফাইনাল খেলা হবার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে এই খেলাটি অফ রাখা হয়েছে। পরবর্তীকালে ডেট জানানো হবে, তো সেটা আমি আবার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে জানিয়ে দেবো। আপাতত খেলাটি অফ রয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি তেরোই সেপ্টেম্বর মানে বারোই সেপ্টেম্বর বার হয়েছিলাম ঘর থেকে এই খেলাটি তোলার জন্য, কিন্তু আজ পনেরোই সেপ্টেম্বর, তেরোই সেপ্টেম্বর সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকে পনেরোই সেপ্টেম্বর এখনও পর্যন্ত প্রচুর বৃষ্টি হচ্ছে। এই প্রাকৃতিক দুর্যোগের কারণে খেলাটি অফ রাখা হয়েছে এবং এই খেলায় টোটাল ষোলোটি দল অংশগ্রহণ করেছিল। আপাতত চারটি দল আর বেঁচে রয়েছে। টোটাল দুটো সেমিফাইনাল হবে এবং একটি ফাইনাল খেলা হবে। তো তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, যারা এই খেলাটি দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলে, এই পনেরোই সেপ্টেম্বর খেলাটি হচ্ছে না। আগামী কোনো একটা ডেট কমিটির লোক বসে আবার ডেট ফিক্স করবে, তা আমি সেটা আবার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে ভিডিওটি করতাম না। তোমরা অনেকেই আমার এই ভিডিওটি দেখেছো, লাখ এক লাখ দু লাখ মানুষ দেখেছো ভিডিওটি, সে কারণে আবারও ভিডিওটি করা। তো তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে অনেকটা উৎসাহ করে, অনেকটা অনুপ্রেরণা যোগায় নেক্সট ভিডিও করার জন্য। কবে খেলা হবে, কখন থেকে শুরু হবে, সব কিছু তোমরা খবর পেয়ে যাবে। তো তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যারা এই খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসেছিল। এই খেলা আজকে হচ্ছে না, খেলাটি এখন আপাতত বন্ধ রাখা হয়েছে প্রাকৃতিক দুর্যোগের কারণে। আজকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাঁকুড়া জেলার অন্যতম সেরা টুর্নামেন্ট বেড়াখামার অন্দা বেড়াখামার সেরা টুর্নামেন্ট, যে টুর্নামেন্টে সাড়ে পাঁচ লক্ষ টাকার ফুটবল ধামাকা। পশ্চিমবাংলার ষোলোটি বড় বড় দল অংশগ্রহণ করেছিল। তবে এই খেলার দুটো সেমিফাইনাল এবং একটি ফাইনাল খেলা হবার কথা ছিল পনেরোই সেপ্টেম্বর, মানে আজ দু হাজার চব্বিশ পনেরোই সেপ্টেম্বর। আজকে খেলা হচ্ছে না প্রাকৃতিক দুর্যোগের কারণে। তো আমি তো বাড়িতে ফিরে চলে যাচ্ছি। আগামী যে ডেটটা জানানো হবে সে ডেটটা তোমাদেরকে আবারও আমি একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে জানিয়ে দেবো। তো তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও। অধীর আগ্রহে প্রচুর মানুষ খেলা দেখার জন্য অপেক্ষা রত। আমি তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে খেলাটি আজকে হচ্ছে না, দুটো সেমিফাইনাল এবং একটি ফাইনাল খেলা আগামী কোনো একটা ডেট কনফার্ম করবেন কমিটির লোক, তো তখন আমি আবার একটা ভিডিও করে জানিয়ে দেবো তোমাদেরকে। তো ঝটপট শেয়ার করে দাও, ধামাল অনেক অনেক প্রচুর প্রচুর শেয়ার করো যাতে মানুষের কাছে পৌঁছে যায়, কারণ প্রচুর মানুষ এই খেলাটি দেখার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে। আর আমি যতগুলো ভিডিও আপলোড করেছি সবগুলো লাখ, এক লাখ, দু লাখ করে ক্রস হয়ে গেছে। তাহলে আমি মানে ভিডিওটা হয়তো করতাম না, কিন্তু আমি দেখছি, কিন্তু আমি ভাবছি যে এই ভিডিওটা দেখার ফলে প্রচুর মানুষ হয়তো খেলার মাঠে আসার জন্য আগ্রহী হয়ে পড়েছে, মানে খেলাটি দেখার জন্য। তো আমি তো খেলা প্রত্যেকটা ভিডিওতে পনেরোই সেপ্টেম্বর বলে আসছি, পনেরোই সেপ্টেম্বর দুটো সেমিফাইনাল এবং একটি ফাইনাল খেলা হবে। তো তোমরা হয়তো এই খেলাটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছো যে কখন খেলা শুরু হবে, কখন লাইভ হবে। তা তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এই পনেরোই সেপ্টেম্বর খেলা হচ্ছে না প্রাকৃতিক দুর্যোগের কারণে। প্রচুর বৃষ্টি হচ্ছে এদিকে। আমি এখানে দুদিন মতো রয়েছি, মানে সেই তেরো তারিখ থেকে শুরু করে আজকে পনেরো তারিখ, তেরো তারিখ থেকে তেরো তারিখে বৃষ্টি হয়নি অতটা, কিন্তু সন্ধ্যার দিক থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আজ আজকে পনেরো তারিখ, এখনো পর্যন্ত প্রচুর বৃষ্টি হচ্ছে।
তোমাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে অনুপ্রেরণা যোগায় আরও ভিডিও করার। তোমরা না থাকলে আমি কিছু নয়, তোমরাই সব কিছু। তোমরা শেয়ার করে দাও ঝটপট ভিডিওটি। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। খোদা হাফেজ, টাটা। ভিডিওটি শেয়ার করে দাও বন্ধুরা।